হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি ফারদিনা আবারও আসলাম আপনাদের কাছে একটি নতুন সুন্দর ভিডিও নিয়ে। আমার আজকের এই সুন্দর স্মরণীয় দিনটি আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। তো আমরা আজকে জার্মানির ভিসবাডেন শহরের বিব্রিজ নদীর পাড়ে এসেছি। আমরা এখানে সব বাঙালি ভাই বোনেরা একত্রে জমা হয়েছি। আমরা আজকে নদীর পাড়ে picnic করব। এই জায়গাটি এত সুন্দর যে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। আর আপনারা যে লাল কালার বাড়িটা দেখছেন, এটা হচ্ছে একটা বিশাল জমিদার বাড়ি। আর বাম পাশে যে গাছগাছালি দেখছেন, এটাই হচ্ছে picnic স্পট। আমরা সবাই এখানে ওয়েট করছি ওপার যাওয়ার জন্য। আর ওপারে যেতে হলে আমাদেরকে ছোট ship বা লঞ্চ এ দুটোর একটি দিয়ে যেতে হবে। তো আজকে আমরা তামারা তামারা দেখুন চলে এসেছে, এই জাহাজটি দিয়ে অপোজিট পাশে যাব। আর এখন যেহেতু করোনার সময়, তাই সবার মাস্ক পরতে হবে, কারণ মাস্ক ছাড়া কেউ এই জাহাজে উঠতে পারবে না। আর picnic করার জন্য আমরা সবাই আমাদের খাবার দাবার, তারপর হচ্ছে পানি থেকে শুরু করে সব কিছু সাথে করে নিয়েছি। আর আমরা picnic স্পটে গ্রিল পার্টি করব। তো সবাই যাচ্ছি আস্তে আস্তে জাহাজে। কি সুন্দর একটা অনুভূতি, কি বলবো বলেন। বাংলাদেশে আমি নারায়ণগঞ্জে গিয়েছিলাম, তারপর হচ্ছে বিক্রমপুরে গিয়েছিলাম, তো লঞ্চ দিয়ে গিয়েছিলাম। সেই অনুভূতিটা আজকে আমার আর কি হচ্ছে। যাই হোক, আমরা উঠে গেছি। আমি সামনে বসেছি কারণ যেহেতু আমার সাথে কিন্ডার ওয়াগন আছে, তাই আমি উপরে যেতে পারবো না। আজকে দিনটা অনেক সুন্দর, অনেক রোদ এবং অনেক বাতাস। রোদের আলোতে পানিগুলো কত সুন্দর ঝলমল করছে দেখুন, কি সুন্দর এক অনুভূতি। তো আস্তে আস্তে আমাদের জাহাজটা ছেড়ে দিয়েছে। সবাই যে যার মতো বসে আছে আর ওয়েট করছে কখন আমরা ওপারে যাব।
'Cause you're not here. It's been Way too long. If I could lay down
তো আমরা সবাই এখন নদীর ওপারে চলে এসেছি। সবাই যে যার মতো জিনিসপত্র নিয়ে picnic স্পটে যাচ্ছে। আমাদের জায়গাটা আমরা আগে থেকেই রিজার্ভ করে রেখেছিলাম। আর এই পার্কটা বিশাল বড়। আর এই যে নদীটা দেখেছিলেন, এই নদীটা হচ্ছে জার্মানের রাইন নদী। প্রতিটা শহরেরই গা ঘেঁষে এই নদীটা বয়ে গেছে। আর এই নদীর উপরেই বয়ে যায় প্রতিদিন বিশাল বিশাল বড় বড় মালবাহী জাহাজ, ship, স্পিড বোট, আরও অনেক কিছু। আর এই জায়গাটা হচ্ছে আমাদের আজকের picnic স্পট। এখানে আমরা সারাদিন থাকবো, খেলা করব, আনন্দ করব, গ্রিল করব, খাওয়া দাওয়া করব, তারপর সময় মতো আবার বাসায় চলে যাব। দেখুন চারপাশে গাছগাছালি, park সব কিছু আছে এই জায়গাটায়। আদনান এখন একা একা হাঁটছে। ওর নাম হচ্ছে পুলন। পুলন আদনানকে অনেক আদর করে। আদনানও খোলা জায়গা পেয়ে সবার সাথে আজকে অনেক মজা করবে। এটা হচ্ছে একটা গেস্ট হাউস। এখানে কে সবাই একটু রিল্যাক্সে বসতে পারে বা শুতে পারে। সামনে আবার রয়েছে বাস্কেটবল খেলার জায়গা, ওখানে টেনিস, টিস টেনিস বা যে কোনো কিছু খেলতে পারে। আমাদের এখানে সকাল সাড়ে এগারোটা। তো সকালবেলা অনেকে নাস্তা করেনি, তাই নাস্তার জন্য আমরা রুটি নিয়ে এসেছি, তারপর সেমাই, জর্দা, পেঁয়াজু, আমসত্ত্বা, নাড়ু, তারপর রোলে, চটপটি গরম গরম, তারপর তেলের পিঠা, তারপর বাচ্চাদের জন্য কেক, হ্যাঁ এগুলো নিয়ে এসেছি, যে যার মতো যা খুশি খেতে পারে। আর নিয়ে এসেছি গরম গরম চা। যাই হোক, আপনাদেরকে একটু পার্কটা ঘুরে দেখাই। সব বাচ্চা চলে গেছে পার্কে, যে যার মতো খেলছে। তারপর হচ্ছে দেখি আরেক পাশে এটা হচ্ছে পানির কল, একটু পরেই ওরা গোসল করবে। যখন ওরা নদীর পাড়ে গোসল করবে তখন এখানে এসে আবার ওরা ভালো ফ্রেশ পানি দিয়ে ধুয়ে নেবে গাটা।
আমার বেবি আদনান অলরেডি কলটার সামনে চলে এসেছে, ও এখানে পানি ধরবে আর খেলবে। আর এখন সব বাচ্চারা যাচ্ছে নদীর পাড়ে, ওখানে গিয়ে ওরা পানি দিয়ে খেলবে এবং গোসল করবে। আমার সাথে বেবি আদনানও আছে, তবে ওকে নদীর পাড়ে নেব না, কারণ আমরা অনেকেই সাঁতার জানি না। দূরে দেখেন বাচ্চারা কলের পাড়ে গোসল করছে। আর এই পার্কটা এত সুন্দর, এখানে সব কিছুর ব্যবস্থা করে রাখা হয়েছে। তো আদনানকে আমরা ওখানে নিয়ে যাব, ও পানি দিয়ে কিছুক্ষণ খেলাধুলা করবে। আর এখন দূরে বাচ্চারা যে যার মতো খেলাধুলা করছে। তো এখানে আমাদের বাঙালি বাচ্চারা এসেছে, ওরা অনেকে সাঁতার পারে, আবার অনেকে সাঁতার পারে না। তো দেখেন কত বড় একটি মালবাহী ship যাচ্ছে। তো দেখুন দূরে কত বড় একটি মালবাহী ship যাচ্ছে। আর যখন ship টা আসে তখন পানিগুলো সব পিছনের দিকে চলে আসে। এখানে কতগুলো পাতি হাঁসও এসেছে গোসল করার জন্য। আর এই হাঁসগুলো দেখে বাঙালি বাচ্চারা খুব আনন্দ পাচ্ছে। কি সুন্দর, তাই না? তো আমরা সবসময় বছরে একবার এই জায়গাটায় বাচ্চাদেরকে নিয়ে আসি, ওরা এখানে এসে খুব আনন্দ পায়। তো যাই হোক, এখন দুপুরের খাবারের আয়োজন করা হচ্ছে। তো দেখুন এখানে মুরগির মাংস এবং খাসির মাংসের গ্রিল রান্না করা হচ্ছে কয়লা দিয়ে। তারপর আমরা আজকে অনেকগুলো সালাদ বানিয়ে নিয়ে এসেছিলাম, কারণ বাচ্চারা সালাদ খেতে খুব ভালোবাসে। তো দুপুরে খাবারের জন্য আমরা আরও অনেক কিছু রান্না করে নিয়ে এসেছিলাম। এটা হচ্ছে মুরগির বিরিয়ানি, তারপর বাচ্চাদের জন্য নুডলস, তারপর রয়েছে হালকা আপনার গরুর মাংসের বিরিয়ানি, তো এখানে বসে আছি, সবাই দুপুরবেলা খাওয়া দাওয়া করেছি, সারাদিন অনেক এনজয় করেছি। বাচ্চারা গোসল করলো, খেলাধুলা করলো, ওরাও সবাই মোটামুটি টায়ার্ড। বিকেলের জন্য সবাই হালকা পাতলা খাওয়া দাওয়া করে ফেললাম, চা খেলাম। এখন সবাই রিল্যাক্স ভাবে বসে আছে, একটু পরে চলে যাব বাসায়। দেখেন কত সুন্দর সুন্দর বড় বড় মালবাহী ship. এখান দিয়েই আর কি বিভিন্ন দেশ বিদেশে আপনার জিনিসপত্র এক্সপোর্ট ইম্পোর্ট করা হয়। খুব সুন্দর, অনেক লম্বা লম্বা, অনেক বড় বড় এক একটা ship. এখানে বসে আছি, ভাইয়ারা সবাই একটু শুয়ে আছে, দুপুর হয়েছে। দূরে বাঙালি ভাবিরা বসে আছে, সবাই টায়ার্ড। তো আস্তে আস্তে আদনান। তো এই হচ্ছে আমাদের প্রবাস জীবনের আনন্দ, picnic. বছরে একবার বা দুইবার আমরা এখানে একবার আসি, দুইবার না আসলে। তো ফ্রেন্ডস, আমরা এখন বাসায় চলে যাব। আবারও সবাই একত্রে জড়ো হয়েছি আমাদের তামারা জাহাজটার জন্য। তো সারাদিন বাচ্চারা খেলাধুলা করে অনেক আনন্দ করে সবাই টায়ার্ড হয়ে গেছে। তো আমরা সবাই আস্তে আস্তে জাহাজে উঠে গেছি, এখন সবাই বাড়ির দিকে রওনা হচ্ছি। তো আজকের এই দিনটা খুব ভালো লেগেছে, বাচ্চারাও খুব মজা করেছে। তো সামারে যেহেতু ছয় সপ্তাহ স্কুল বন্ধ থাকে, তো সবাই আমরা এই সামারটায় বাংলাদেশেই যাই বিশেষ করে। কিন্তু এখন যেহেতু করোনার সময়, তাই আর আমাদের কারও বাংলাদেশে যাওয়া হয়নি। তো ফ্রেন্ডস, এই ছিল আমার আজকের picnic এর ভিডিও। আমার ভিডিওটা কেমন লেগেছে আপনাদের আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আর ভালো লাগলে ভিডিওটা শেয়ার করতে পারেন যাতে অন্যরাও দেখতে পারে। আর আমি ইনশাআল্লাহ জার্মানির আরও বিভিন্ন স্থানে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। আমার জন্য আপনারা সবাই দোয়া করবেন, আর আপনারাও সবাই ভালো থাকবেন, সেফে থাকবেন। তো আজকের মধ্যে এখানেই আমি বিদায় নিচ্ছি। ফারদিনা, সবাইকে আল্লাহ হাফেজ, bye bye.
Eyes closed, eyes closed, like we're dreaming even when we're not. You and me got a Whole lot of meaning, I don't know how. You and me just know how it feels when we're falling in love. Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now.